ভ্রমণ এই জিনিসটার প্রতি আমার কোনো সময় আগ্রহ ছিল না, আর কখনো হবে কি না জানিও না। আমি আমার রুমে থাকতে অনেক বেশি পছন্দ করি, একা থাকতে পছন্দ করি। বন্ধুরা সাজেক থেকে এসেই আমাকে ধরলো। ওদের এইসব আমার অনেক বিরক্ত লাগে। কিছু থেকে কিছু হলেই কিলায় একেবারে 12টা বাজিয়ে দেয়। বিরক্ত হয়ে বলে দিলাম, এসব ঘোরাঘুরি আমার পছন্দ না। আমার কথা শুনে ওরা বলল,
আমাদের সাথে তো গেলি না, মনে রাখিস অভিশাপ দিলাম, তোর বউ প্রচুর মারাত্মক ভয়ঙ্কর পরিমাণে ভ্রমণপ্রিয় হবে, তখন তোকে তোর বউ বেঁধে ঝুলাইতে ঝুলাইতে ঘুরাবে।
এরপর আর কিছু লেখা নেই।
মন কতগুলো পৃষ্ঠা উল্টিয়ে দেখল, আর কোনো লেখা নেই। ঘড়ির দিকে তাকিয়ে দেখল 2:17 বাজে। হৃদয় ঘুমাচ্ছে। মন আবারও ডায়েরির কয়েকটা পৃষ্ঠা উল্টালো। ডায়েরির একেবারে শেষের দিকে লেখা পেল। ও আবারও পড়তে আরম্ভ করলো।
আজ অনেক দিন পর লিখতে বসেছি। পড়ালেখা, টিউশনি সব মিলিয়ে খুব ব্যস্ত ছিলাম। আমি স্বপ্ন পূরণ হতে চলেছে। আমি আজ অনেক খুশি। ইদানিং আমার মধ্যে অনেক পরিবর্তন এসেছে, আমি বুঝতে পারছি। আগের মতো গম্ভীর মুখও নেই আমি। একটু একটু ঘোরাঘুরি করি, আর প্রতিদিন একবার হলেও ওই রাস্তায় যাই। আমার এখনও ওই আঙ্কেলটার কথা মনে আছে। সেদিনের পর আর দেখা হয়নি ওনার সাথে। ওই ঝালমুড়ি ঘটনার পর থেকে আমি আর ওই রাস্তায় যেতাম না। মেয়েটাকে আমার সম্পূর্ণ বিরক্ত লাগতো। বেশি দরকার হলে ঘুরে 1 ঘন্টা দেরি করে অন্য রাস্তা দিয়ে যেতাম, তাও ওই রাস্তায় যেতাম না। এভাবে প্রায় অনেক দিন কেটে যায়। মেয়েটার কথাও প্রায় ভুলে গেছিলাম। হঠাৎ একদিন আব্বু আমার হাতে একটা ব্রিফকেস ধরিয়ে দিয়ে বলল যাত্রাবাড়ি যেতে। ইচ্ছা না থাকলেও বের হলাম। যাওয়ার সময় কোনো সমস্যা হলো না, কিন্তু আসার সময় অনেক ভোগান্তি পোহাতে হলো। বাস নষ্ট হয়ে গেছে, এখন আমাদের অপেক্ষা করতে হবে। আধা ঘন্টা পর ড্রাইভার বলল বাস ঠিক হয়নি, আমাদের সবাইকে অন্য বাসে উঠিয়ে দিবে। ড্রাইভার আমাদের একটা বাসে উঠিয়ে দিলেন। বাসে উঠে প্রথমেই একেবারে শেষের সিটে বসা একটা মেয়েকে দেখলাম। না, এমনটা না যে বাসে আর কেউ ছিল, বাস ভর্তি মানুষ ছিল। এর মধ্যে যে কয়েকটা সিট খালি ছিল সেগুলো তো আমরা বসে পড়লাম। লোকজন ড্রাইভারের উপর অনেক ক্ষেপেছিল। বাসে জায়গা না থাকা সত্ত্বেও কেন যাত্রী নিল, এই সেই অনেক ঝগড়া হলো। আমি আবার এসব ঝামেলার মধ্যে নেই। একটা খালি সিট পেয়ে সেটাতে তাড়াতাড়ি বসে পড়লাম। আর এমন ভাব করলাম যেন আমি আগে থেকেই এই বাসে ছিলাম। এত চাপাচাপিতে আমার অবস্থা খারাপ হয়ে গেল। আমি সামনে দাঁড়িয়ে থাকা লোকটাকে সরে দাঁড়াতে বললাম। লোকজন তখনও ঝগড়া করছে, তাদের সাথে আমিও যোগ দিলাম। ড্রাইভারকে বললাম, এই আপনার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? বাস ভর্তি থাকার পরও কিভাবে লোকজন উঠালেন? আমার কথা শুনে অনেকে আমার দিকে তাকালো। একজন বলে উঠল, আপনিও তো আমাদের সাথে ছিলেন, খালি সিট পেয়ে বসে গেছেন, এখন আবার আমাদের উপর চিল্লাচ্ছেন। পুরো শরীর ঘেমে একাকার হয়ে গেল। এমন পরিস্থিতিতে আমি জীবনে পড়িনি, এমন কাজও জীবনেও করিনি। ওনার এই কথার পর কি বলা উচিত? আমি কিছু বলবো তার আগে আমার পেছনে বসা একজন লোক বলল,
এই ছেলেটা আগে থেকে এখানে বসেছিল, আমি দেখেছি। এসব কথা বলে মানুষদের বিব্রত করছেন কেন?
লোকটার এমন কথায় আমি ভীষণ অবাক হলাম। আমি আগে থেকে ছিলাম সত্যি, কিন্তু কিভাবে? সন্দিহান হয়ে পেছনে তাকাতেই মধ্যবয়স্ক লোকটা ভুবন ভোলানো এক হাসি দিল। সাথে সাথে আমি ভড়কে গেলাম। তাড়াতাড়ি সোজা হয়ে বসলাম। লোকটা মিথ্যে বলল কেন? অনেকক্ষণ পর আমি আবার পিছনে তাকালাম। সবাই যখন ঝগড়া করতে ব্যস্ত তখন পেছনে একটা মেয়ে হে হে করে হাসছে। বাসে উঠে ওকে দেখেছি। চেহারাটা কেমন যেন চেনা চেনা লাগছে। কোথায় দেখেছি? আমি খুব বিরক্ত হয়ে মেয়েটাকে দেখতে লাগলাম। একটু পর বিরক্ত দৃষ্টিতে মেয়েটার দিকে নিক্ষেপ করছি। হঠাৎ মনে হলো কেউ আমার দিকে তাকিয়ে হাসছে। দেখলাম পেছনে বসা সেই লোকটাই হাসছেন। কেন যেন আমার ওনাকে ভয় করছে। আমি নিজেকে সামলে মনে সাহস জুগিয়ে জিজ্ঞেস করলাম।
আমরা কি একে অপরকে চিনি?
লোকটা হাসতে হাসতে বলল,
না তো।
তাহলে হাসছেন যে?
আপনি কি আমাকে চেনেন?
না তো।
তাহলে আমার দিকে কিছুক্ষণ পর পর তাকাচ্ছেন কেন?
আমি আবারও সোজা হয়ে বসলাম। লোকটা আমার সাথে এভাবে কথা বলছে কেন জিজ্ঞেস করব। পেছনে ফিরে দেখলাম উনি এখনও হাসছেন। আমি আবারও জিজ্ঞেস করলাম, আপনি তখন মিথ্যে বললেন কেন?
আপনিও তো মিথ্যা বলছেন।
আপনি সত্যিটা বলতে পারতেন।
হ্যাঁ, কিন্তু বলিনি।
কেন?
জেনে শুনে কাউকে বিপদে ফেলতে তো আমি পারি না। আপনি ইচ্ছে করে বাসে আসেননি, সমস্যা হয়েছে দেখে এসেছেন। এই সিটটা খালি ছিল, সিটটা আপনার ভাগ্যে ছিল তাই বসেছেন।
কিন্তু আপনি তো বললেন যে আমি আগে থেকে ছিলাম, আমাকে দেখেছেন আপনি, আমি তো ছিলাম না, এটা বললেন কেন? লোকটা একগাল হেসে বললেন,
মাঝে মধ্যে বাটপারি করতে ভালোই লাগে, বুঝলেন?
ওনার কথায় আমি অবাক হলাম। লোকটা কি বোঝাতে চাইল? এরপর আরও কিছুক্ষণ সময় অতিবাহিত হওয়ার পর শুনলাম উনি কার সাথে যেন কথা বলছেন। তাকে দেখলাম ওই মেয়েটা। লোকটাও মেয়েটার সাথে হেসে হেসে কথা বলছে। মনে হচ্ছে এরা একে অপরকে চেনে। অনেকক্ষণ কথা বলার পর লোকটা হঠাৎ মেয়েটার নাম জিজ্ঞেস করলো। আমি শুনলাম মেয়েটা বলছে, আমার নাম মন। সাথে সাথে আমি পেছনে তাকালাম, মেয়েটাকে ভালো মতো দেখলাম। হ্যাঁ হ্যাঁ, এই তো সেই চেহারা, এই জন্যই তো চেনা চেনা লাগছে। ওইদিকে যাওয়া বন্ধ করেছি অনেক দিন, প্রায় 4 বছর। মেয়েটা বড় হয়ে গেছে, চেহারাতে অনেক পরিবর্তন, এখন আর বাচ্চা ভাবটা নেই, তাই চিনতে পারিনি। যাই হোক, মেয়েটা আমাকে চেনে না। মেয়েটা এখনও আগের মতো চঞ্চল, আচরণে পরিবর্তন আসেনি। কিছুক্ষণ তাকিয়ে থেকে আমি সোজা হয়ে বসলাম। আমার পেছনে বসা লোকটা আমাকে বলল,
মেয়েটাকে চেনেন আপনি?
আমি বললাম, না, ওই রকম চিনি না, কিন্তু দেখেছি এর আগে।
ও, মেয়েটা অনেক প্রাণবন্ত, চমৎকার।
আমি ওনার কথা শুনে অবাক হয়েছিলাম। মধ্যবয়স্ক বা মুরব্বীরা সাধারণত চঞ্চল মেয়েদের পছন্দ করে না, আর উনি প্রশংসা করছেন। মেয়েটাকে আমারই তো বিরক্ত লাগে। আমি লোকটাকে ও কি করেছে আগে সব বললাম। আমার কথা শুনে লোকটা অনেক হাসলো। আমি অবাক হয়ে কেবল ওনাকে দেখছি। আমি বললাম, দেখেছেন মেয়েটা কেমন? উনি বললেন,
যেমন ভেবেছি এর থেকেও চমৎকার।
কি বলছেন? ওই ঝালমুড়িওয়ালার অপমান করলো, এত কিছু করলো, আর আপনি বলছেন চমৎকার?
হ্যাঁ, অবশ্যই চমৎকার। তুমি মেয়েটাকে কতটুকু চেনো? দূর থেকে শুধু ফাজলামোগুলো দেখেছ। এরপর ওর আরেকটু খোঁজ নিয়ে দেখতে যে আসলো ঘটনা কি? এই ঝালমুড়িওয়ালা কোথায় এখন?
জানি না।
খোঁজ নিয়ে দেখা উচিত ছিল। একটা মানুষকে উপর থেকে শুধু দেখে সম্পূর্ণ মানুষকে চেনা যায় না। তুমি মেয়েটার সম্পর্কে যেমন বলেছ, এমনও হতেও পারে। আমিও তোমার সম্পর্কে তোমাকে নিয়ে এমন কিছু ভাবছি যেটা তুমি নও। একটু আগে কি করছো ভুলে গেছো কি?
না, ভুলিনি। আমি কখনো এমন করি না। আজ কিভাবে যেন হয়ে গেল।
হ্যাঁ, এটাই। কাউকে এভাবে জাজ করা যায় না কখনো।
আচ্ছা, ধরেন আপনার সামনে কেউ দোকান থেকে কিছু চুরি করে নিয়ে গেছে, পরবর্তীতে মানুষজন তাকে চোর বললে সেটা কি দোষের?
হ্যাঁ, অবশ্যই।
কি?
কেউ কখনো অযথা চুরি করে না, নিজের নাম খারাপ করে না।
মেয়েটার এইসব করার পেছনে কারণ?
তা তো আমি জানি না, কিন্তু ওই ঝালমুড়িওয়ালা যদি মেয়েটাকে একটু আলু দিত তাহলে কি হতো?
ওনার এই ধরনের কথা শুনে আমি আর কিছু বললাম না। উনি এই মেয়ের পক্ষ নিলেন, কি এমন দেখেছেন কে জানে।
আরও কতগুলো পৃষ্ঠা উল্টানোর পর মন আরও কিছু লেখা পেল। ও আবারও পড়তে আরম্ভ করলো।
আমি আবারও ওই রাস্তায় গেলাম। বাসায় এই আলুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি, সব কিছুতে আলু। এবার শীতে আব্বু এক বস্তা নতুন আলু নিয়ে আসছে। এখন আম্মু প্রতিদিন আলুর দম করে। রিদি, আব্বু, আম্মু এই আলুর দম দিয়েই ভাত খায়। আলু আমিও খাই, কিন্তু এরা যেইভাবে খাচ্ছে খেতে আমার আলুর থেকে মন একেবারে উঠে গেছে। আলু দেখলেই মেজাজটা খারাপ হয়। আজ তাই সিদ্ধান্ত নিয়েছি ওই রাস্তায় যাব। গেলামও আমি। গিয়ে দেখলাম সে আগের ঝালমুড়িওয়ালা এখনও আছে। প্রথমে চিনতে একটু অসুবিধা হয়েছিল আমার। তাকে বললাম বেশি করে আলু দিয়ে যেন ঝালমুড়ি বানিয়ে দেয়। উনি আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ঝালমুড়ি বানাতে শুরু করলেন। বললাম, ঝালমুড়ি এখনও 10 টাকা আছে নাকি দাম বেড়েছে? উনি আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বললেন,
না, বাড়েনি।
আমি টাকা দিয়ে খেতে শুরু করলাম। দেখলাম না খারাপ না। খেতে খেতে একটা পর্যায়ে আমার ঝালমুড়ি খুব ভালো লেগে গেল। বেছে বেছে আলু খাচ্ছি। ঝালমুড়ি আলু আসলেই মজা, খেতে ভালোই লাগছে। খাওয়া শেষ করে বললাম আরেক প্যাকেট দিতে। উনি দিলেন, আমি খেলাম। ঝালমুড়িটা আমার এতই ভালো লেগে গেল যে দাঁড়িয়ে আমি প্রায় 7 প্যাকেটের বেশি খেয়ে ফেললাম। আসার সময় ঝালমুড়িওয়ালাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা একটা মেয়ে আপনার কাছে আসতো না প্রতিদিন, মেয়েটা কোথায় থাকে?
কার কথা বলছো?
ওই যে মুন নামের একটা মেয়ে।
হ্যাঁ, আসেন তো।
এখন বেশি একটা আসে না। তুমি কে?
আমাকে চিনবেন না বলেই এসে পড়লাম। রাস্তাঘাট সব কিছু নতুন এখানকার। অনেকদিন আসিনি, তাই চিনতে অনেক অসুবিধে হলো। আমি এই রাস্তা দিয়েই তো কলেজে যেতাম, সাথে আমার বন্ধুরাও থাকতো। কাঁধে ব্যাগ, হাতে বই, অন্যরকম বেশভূষা নিয়ে চলতাম। দিনগুলো সুন্দর ছিল, অতীত সত্যি সুন্দর।
এরপর আর কিছু লেখা নেই। কয়েকটা পৃষ্ঠা উল্টানোর পর মন আরও কিছু লেখা পেল। হৃদয় মাঝখানে এতগুলো পৃষ্ঠা বাদ কেন দিয়েছে? এভাবে বাদ দিয়ে ডায়েরি প্রায় শেষ করে ফেলেছে। শেষে কয়েকটা আছে, সেগুলোতে কোনো লেখা নেই। এসব কিছু ভাবতে ভাবতে ও আবারও পড়তে আরম্ভ করলো।
দরকারি কিছু কাগজপত্র আনার জন্য আমাদের কলেজে গিয়েছিলাম। সেখানে আমার সাথে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটল। মুন নামের ওই মেয়েটার সাথে আমার আবারও দেখা হলো। দেখা হয়েছে এটা বড় কোনো বিষয় না, দেখা হতেই পারে। কিন্তু আজ এটা কি হলো? এটা হওয়া কি ঠিক হয়েছে? কিছু কিছু অনুভূতি খুবই খারাপ, এইসব অনুভূতিকে প্রশ্রয় দিতে নেই। মেয়েটার দিকে তাকানোটা আমার ভুল ছিল। তুমসে মোহাব্বত হ্যায় হ্যাঁ, তুমসে মোহাব্বত হ্যায় হ্যাঁ, বাস তুমসে হ্যাঁ, বাস তুমসে হ্যাঁ। মেয়েটার কেউ না, এটা সেই মন। আজ প্রায় অনেকদিন যাবৎ আমি ওকে ফলো করছি। বলেছিলাম আমার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। হ্যাঁ, আসলে আমার মধ্যে পরিবর্তন এসেছে। কিন্তু সবথেকে অবাক করার বিষয় হলো এই মেয়েটা অন্য একটা ছেলেকে পছন্দ করে। কথাটা জানতে পেরে কেমন যেন মনটা খারাপ হয়ে গেছিল। ও অন্য কাউকে পছন্দ করে তা জানা সত্ত্বেও আমি ওদের ভার্সিটিতে যেতাম, ওকে দেখতাম, ক্যান্টিনে বসে থাকতাম। জানতে পারলাম ও যেই ছেলেকে পছন্দ করে সেই ছেলের নাম সাগর। ছেলেটা দেখতে সুন্দর আছে, ভালো অনেক, তাই হয়তো পছন্দ করে। আচ্ছা, ছেলেটা কি মনকে পছন্দ করে? মেয়েটার কাজ দেখে আমি শুধু অবাকই হই। সেই প্রথম থেকে অবাক হয়ে আসছি, এখনও অবাক হই। ওকে দেখে অবাক হইনি এমন কোনো দিন নেই। ও যখন সাগরের সাথে কথা বলতো তখন আমি ওদের আশেপাশেই থাকতাম। হাতে একটা বই নিয়ে এমন ভাব করতাম যেন আমি খুবই ব্রিলিয়েন্ট স্টুডেন্ট। এই জন্য অনেকে এসে আমার সাথে ভাব জমাতেও চাইতো, আমি কাউকে পাত্তা দিতাম না। যেই জন্য আসি সেটাই হচ্ছে না, এর মধ্যে এরা আবার কোথা থেকে এসে জায়গা দখল করছে। সাগরের সাথেও কথা বলতে বলতে হঠাৎ জিজ্ঞেস করলো, সাগর কেমন মেয়ে পছন্দ করে? বেটা ছেলে কেলাতে কেলাতে বলেও দিল। এমনি তো নাচনি বুড়ে, এর মধ্যে দিছে আবার ঢোলের বাড়ি। মন সুযোগ পেলেই এখন শাড়ি পরে ভার্সিটিতে আসে। দেখতে খারাপ লাগে না, সুন্দরী লাগে। ভার্সিটিতে এসেই ব্যাঙের মতো লাফাতে থাকে। ওর এইসব দেখে মুখ টিপে হাসি আমি। জায়গাটা আমার রুম হলে জোরে হেসে দিতাম। ভদ্রভাবে একটা মেয়ে ভার্সিটিতে ঢুকে ব্যাঙের মতো লাফাতে শুরু করলো, ব্যাপারটা কেমন লাগবে? তুই শাড়ি পরেছিস, তুই ভদ্র মতো থাক, তোর লাফালাফি করার দরকার আছে? বান্দর কোথাকার। যাই হোক, ওকে এই লাফালাফিতে সুন্দর লাগে। চুপচাপ থাকলে মনে হয় শেওড়া গাছের পেতনিটা উঠে আসছে। এখন মানুষের মধ্যে চুপচাপ বসে আছে।
শাড়ি পরে এসে ছবি তুলবে। ওর একটা বান্ধবী আছে, তাকে বলবে ছবি তুলে দিতে। বেচারি এত এত ছবি তুলে যখন জিজ্ঞেস করতো কেমন হয়েছে, তখনও বলতো একটাও সুন্দর হয় নাই। এরপর মেয়েটা রেগে চলে যেত। এরপর মুন বান্ধবী রাগ ভাঙানোর জন্য বান্ধবীর পেছন পেছন ঘুরতো। সব কিছু ভালোই লাগতো, কিন্তু যখন ও ওই সাগর ছেলেটার সাথে থাকতো তখন একদম ভালো লাগতো না, বাজে লাগতো। ওই ছেলেটার থেকে ওর দূরে থাকাই উচিত। আজ ওকে একদম চুপচাপ দেখলাম, সাগরের কাছেও গেল না, শাড়ি পরেও আসেনি। কেমন যেন চিন্তা হলো, মেয়েটার হলো কি? সেদিন অনেকক্ষণ ওর আশেপাশে ঘুরঘুর করে জানতে পারিনি। এর কিছুদিন পর ভার্সিটিতে গিয়ে দেখি সাগর সবার সামনে একটা মেয়েকে প্রপোজ করছে। আমি দেখে ভীষণ অবাক হলাম। দূরে দেখলাম মন দাঁড়িয়ে ওদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার মানে মন সাগরকে ওর মনের কথা জানায়নি। এতদিন কি এমনি ব্যাঙের মতো লাফিয়েছে তাহলে? আজ সকালে সাহস করে বোনকে বললাম সমস্ত কথা। এখনো আম্মুর কাছে বললেই হলো। আম্মু এরপর আব্বুর কাছে বললে কিছু একটা সম্ভাবনা আছে। রিদি আম্মুকে বলার পর আম্মু আব্বুকে বলল। এর কয়েকদিন পর মুনদের বাসায় বিয়ের প্রস্তাব পাঠালো। মুনের বাবার সাথে আমার সবার প্রথমে কথা হলো। খুব গম্ভীর মানুষ উনি। তাহলে ওনার মেয়ে এমন তিরিং বিরিং করে কেন? মুনের বাবার কথার ধরনে বুঝলাম উনি আমাকে পছন্দ করেছেন। পরের দিন ঠিক হলো আমি, আম্মু আর রিদি ওদের বাসায় যাব। আমরা গেলাম। সেখানেও আমি অবাক হলাম। দরজা খুলেই ওকে দেখে আমরা সবাই চমকে গেলাম। ও নিচু হয়ে আছে। এরপর নিচু হতে হতে মাটিতে লুটিয়ে পড়ল। ওর মা তাড়াতাড়ি ওকে ধরে উঠালো। আমরা বসলাম। অন্য রুম থেকে কয়েকটা মেয়ে উকি দিয়ে আমাদের দেখছিল। আমার বোন জিজ্ঞেস করলো ওরা কে? হঠাৎ একটা ছোট বাচ্চা কোথা থেকে যেন এসে বলল বিয়ে ভাঙার জন্য মন মেয়েগুলোকে এনেছে। পরিবেশ মুহূর্তেই ভয়ঙ্কর হয়ে গেল। সব কিছু স্বাভাবিক হওয়ার পর আম্মু ওর নাম জিজ্ঞেস করলো। ওর নাম বলে পাল্টা আম্মুর নাম জিজ্ঞেস করলো। আমরা তিনজনই অবাক হলাম। বুঝলাম বিয়ে ভাঙার জন্য এসব করতেছে। মাথার মধ্যে এইসব বুদ্ধি ওর আসে কিভাবে? এরপর আমাদের একদিন দেখা করতে বলা হলো। রেস্টুরেন্টে যাচ্ছিলাম। ও মা, রাস্তার ওই পারে দেখি লাল সবুজ কি জানি দেখা যায়। মানুষজনদেরও ভিড়। গিয়ে দেখলাম মুন কী সব পরে এসেছে। ওকে দেখে আমি অজ্ঞান হয়ে যেতে নিছিলাম। আমার মনে হচ্ছিল কেউ আমার দিকে ওই গানটা গাইতে গাইতে এগিয়ে আসছে। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। বাবা গো বাবা, এটা জাদু আনছে নাকি ডাইনি কোনো জায়গা থেকে উঠে আসছে? ওকে দেখে কিছুক্ষণের জন্য পুরা দুনিয়াটা আমার কাছে উল্টা লাগছে। হঠাৎ ও পেছনে তাকালো। আমিও একটু কাছে গেলাম। দেখলাম সাগর দাঁড়িয়ে আছে। বুঝলাম ও লজ্জা পেয়েছে, ভীষণ লজ্জা পেয়েছে।
হঠাৎ ট্যাং ট্যাং শব্দ পেলাম। দেখলাম আমার ফোনে অ্যালার্ম বাজতেছে। দৌড়ে গিয়ে অ্যালার্মটা বন্ধ করলাম। পেছনে তাকায় দেখলাম উনি ঘুমোচ্ছে। আল্লাহ বাঁচাইছে, ঘুম ভাঙে নাই, নইলে উঠে আবার আমার অবস্থা খারাপ বানায় দিত। 5টা বেজে গেছে। বাবা গো বাবা, আজকের রাতটা আমি না ঘুমাই কাটাই দিলাম। এই খাটাসের ডায়েরিটা না পড়লে ঘুমাইতে পারতাম একটু। ডায়েরিটা জায়গা মতো রেখে ওনার সামনে দাঁড়ালাম। আহ, কি শান্তিতে ঘুমাচ্ছে। উনি আমাকে এত আগে থেকে চিনতো, কথাটা আগে বললো না কেন?
এই নিরামিষ ডায়েরিও লিখে জানতাম না। একা একা সেন্টি খাচ্ছি আর ঘুমায় রয়েছে এমন একটা ব্যাডার দিকে তাকায় আছি আমি। মনোযোগ দিয়ে ওনাকে দেখতেছি। উনি জেগে থাকলে বলতে পারতাম আমার মনোযোগের কথা। দেখেন আপনার বউ মনোযোগ দিয়ে আপনাকে দেখতেছে, গর্বিত হন। ঘুমের মধ্যে মনে হচ্ছে কেউ আমাকে খুব জোরে জোরে ধাক্কাচ্ছে, বিরক্ত লাগতেছে। এমনিতেই সারা রাত ঘুমাতে পারি নাই। চোখ খুলে দেখলাম উনি দাঁড়ায় আছে। এই কি হয়েছে, দেখতেছেন না ঘুমাইতেছি?
কয়টা বাজে জানো?
কয়টা বাজে?
12টা বেজে গেছে।
সকাল 12টা বেজে গেছে।
সকাল 12টা? সিরিয়াসলি এখন সকাল?
মানুষ ঘুম থেকে যখন ওঠে তখনই সকাল।
ও তাই, ঠিক আছে উঠো। এখন যেহেতু সকাল তাই নাস্তা বানাবা।
কিসের নাস্তা? 12টা বাজে এখনো নাস্তা খান নাই?
না, এখন তো সকাল।
কিসের সকাল?
তুমি তো বললা।
সেটা তো শুধু আমার জন্য, আপনার জন্য তো না। আপনার জন্য তো এখন দুপুর। বলে ওয়াশরুমে এসে পড়লাম। আসার সময় দেখলাম উনি আমার কথা অবাক হয়েছেন। থাক, হোক অবাক, উনি তো আগেও অবাক হয়েছে তাই না? এখনো হোক, সারা জীবন হোক, হতে থাক। ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে দেখলাম শাশুড়ি রান্না করছেন। ওনার দিকে তাকাতেই সেদিনের ঝগড়ার কথাটা মনে পড়ে গেল। বাবা গো বাবা, কি ঝগড়া করে তারা জামাই বউ। শ্বশুরকে ভদ্র ভেবেছিলাম, এখন দেখছি সে তার ছেলের থেকে এক ধাপ এগিয়ে আছেন। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে শাশুড়ি বলল ডাইনিং টেবিলে গিয়ে বসতে, সে খাবার দিচ্ছে। খুশিতে গদগদ হয়ে এসে পড়লাম। চেয়ারে বসে ঝুলতেছি আর খাবারের জন্য অপেক্ষা করতেছি। হঠাৎ উনি কোথা থেকে এসে আমার মাথায় বোতল দিয়ে বাড়ি দিল। রেগে কিছু বলবো তখন দেখি আমার শ্বশুর রান্নাঘরের দিকে যাচ্ছেন। আমি ওনাকে বললাম, দেখেন তো শ্বশুর কোথায় যায়।
যেখানেই যাক তুমি সেদিকে তাকাও কেন? লজ্জা করে না মানুষের দিকে তাকাতে?
আপনি আমার সাথে কথা বলবেন না, আপনাকে আমি চিনে গেছি।
কিভাবে চিনলে আলু বউ?
আমাকে আলু বলবেন না, কতবার মানা করছি।
রাগ হও কেন? আলু তো ভালো। আর তোমার সাথেও মিলেও এটা আলুর মতো গোলগাল গুলুগুলু বউ।
আমি মোটা?
না, গুলুগুলু।
চুপ,
গুলুগুলু আলু বউ।
ছি।
গুলুগু
আমি ওনার শার্টের কলার ধরে বললাম, আমাকে গুলোগুলো বলবেন না।
বলবো।
কলার ছেড়ে ইচ্ছে মতো চুল টেনে রুমে এসে পড়লাম। আজকে থেকে আমার খাওয়া বন্ধ, আমি কিচ্ছু খাবো না। আমাকে চিকন হতেই হবে, এই গুলোগুলো জীবন আর নয়। আয়নায় দাঁড়িয়ে নিজেকে দেখতেছি আর ওনার বলা কথার সাথে মিলাইতেছি। আমাকে কি সত্যিই গুলোগুলো লাগে? হ্যাঁ, আসলেই তো, ছোটবেলা থেকেই আমি একটু গুলোগুলো। এখন তো বিয়ে হয়েছে, আরও মোটা হয়ে গেছি। এখন দেখতে নতুন আলুর মতো লাগে। ছি ছি, আমি মোটা হয়ে যাচ্ছি। আজ থেকে খাওয়া দাওয়া সব বন্ধ, এক্সারসাইজ করতে হবে। কথাগুলো বলেই এক্সারসাইজ করতে লাগলাম। এর আগে ইউটিউবে সুইট স্লিম বেল্ট দেখেছিলাম আমি। মেয়েগুলো কিভাবে এসব পরে থাকে, আমার তো দেখেই দুনিয়াটা ফেটে যাচ্ছিল। এই বেল্ট ফেল্ট আমি পরলে আমার পেটের সব নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে। হঠাৎ পেছন থেকে কেউ বলে উঠলো,
হ্যাঁ হ্যাঁ, এই তো আরও লাফাও, তাড়াতাড়ি বরবটি হয়ে যাও। তোমার ইচ্ছার তো কোনো শেষ নেই। যদি কখনো নায়িকাদের মতো আমার উপর পড়ে যেতে মন চায় তখন তো পড়তে পারবে না। আমি তোমাকে ধরতেও পারবো না।
ধরতে পারবে না বললেই হলো। আমি এমন গুলুমুলু থাকবো সারা জীবন, প্রয়োজনে আরো মোটা হব, এমন মোটা হব যেন আমার যাওয়া আসা দরজা ভেঙে যায়, খাটে যেন আপনার জায়গা না হয়, ঘরে যতটুকু রান্না হবে সব আমি খেয়ে ফেলবো। আপনি কি করবেন? হ্যাঁ,
কি করব আর, চিকন দেখে একটা মেয়ে বিয়ে করব।
চিকনি চামেলিকে তো আমি তেলাপোকার জুস খাওয়ায় মাইরা ফেলবো। খবরদার, আমি ছাড়া অন্য কাউকে বিয়ে করার কথা মুখে আনলে না আমি আপনাকে একদম মেরে ফেলবো, একদম মেরে ফেলবো। আমাকে চেনেন আপনি?
না, চিনি না, আজকে প্রথম দেখছি। আচ্ছা মুন, তোমার নাম কি?
মাথা।
ও আচ্ছা, আপনার মাথা। আপনি তাহলে চিকন হচ্ছেন না, তাই তো?
শাশুড়ি বলেই শাশুড়ির কাছে চলে গেলাম। গিয়ে বললাম, আমি চলে যাচ্ছি, আপনার ছেলের সাথে আর থাকবো না, একেবারে চলে যাচ্ছি। পেছন থেকে ওনার গলার আওয়াজ পেলাম। আমি শাশুড়ি আর শ্বশুরের দিকে তাকালাম। উনি দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন। বললেন,
গুলুগুল আলুকে চলে যেতে বলো, অনেকদিন বাপের বাড়ি যায় না, ঘুরে আসুক, মন ভালো হবে।
আমি ওনার সামনে দাঁড়িয়ে বললাম, কিসের অনেক দিন, এই তো সেই দিনই তো আপনাকে বিয়ে করলাম।
তুমি বললে চলে যাবে।
সাথে কি বলেছি? শাশুড়ি, আপনার ছেলে কি বলে জানেন? আমাকে বলতেছে আমি যদি চিকন না হই তাহলে নাকি উনি আরেকটা বিয়ে করবে। শাশুড়ি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন।
ওর কথা কানে নিও না। আমাকে দেখো কিছু বলতে? একেবারে বোবার মতো থাকি।
শাশুড়ির কথা শুনে আমি শ্বশুরের দিকে তাকালাম। মুখে হাত দিয়ে সোফায় বসে আছেন। ভালো মতো তাকায় দেখলাম উনি হাসতেছে। এরা কি, হ্যাঁ, এইসব করে কি মজা পায়? দরজার দিকে তাকাতেই দেখলাম উনি ভেটকি মাছের মতো ভেটকাইতেছে। আমি শাশুড়ির রুম থেকে এসে পড়লাম। উনি আমার পেছন পেছন আসতে আসতে বললেন,
কি হলো, আমার নামে বিচার দিবা না?
আমি কিছু বললাম না। শাশুড়ির মতো আমিও বোবা হয়ে যাব। উনি আমাকে পাগল বলে না, কিন্তু আলু বলে, তাও আবার গুলুমুলু আলু, শুধু গুলুমুলু আলু না, গুলু গুলু আলু বলে, আবার সাথে বউও আছে। বারান্দায় সে কখন থেকে এসে দাঁড়িয়েছি, শীতে আমার হাত পা সব ঠান্ডা হয়ে গেছে, অথচ উনি কম্বল গায়ে জড়িয়ে মোবাইল টিপতেছে। আহ, আমার কি জামাই! যত যাই হোক আমি কখনো চিকন হব না, আর ওনাকেও আরেকটা বিয়ে করতে দিবই না আমি। যদি আরেকবার এই কথা বলে তাহলে একেবারে তেলাপোকা খাওয়াই দিব। আর যদি সত্যি বিয়ে করতে মন চায় তাহলে ওনাকে আবার করব। দুইবার করে ফেলেছি, প্রয়োজনে হাজারবার করব, লাখবার করব। মনে মনে আরো কয়বার বিয়ে করব ভেবেছিলাম আমি। তখনই উনি আমার গায়ে কম্বল দিয়ে পেছন থেকে জড়িয়ে ধরলেন, বললেন,